নিত্যপাঠের উপযোগী শ্রীমদ্ভগবদ্গীতা। গীতা হল বিশ্ব সাহিত্যের একটি বিরাট বিস্ময়কর, শিক্ষামূলক, মহাপুণ্যদায়ক গ্রন্থ। গীতা পাঠে অথবা শ্রবণে অদৃশ্য এক অদ্ভুত শক্তির সহায়তা নিশ্চিতভাবে পাওয়া যায়, যাতে মানব মন শান্তি লাভ করে। এমনকি গ্রন্থটির অনুসরণ করে জীবন অতিবাহিত করলে মানুষ অনেক বাধা বিপত্তির হাত থেকে মুক্তি লাভ করে। তাই গীতার জয় বলে আমি দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ উপস্থাপন করছি, সংস্কৃত মূল শ্লোক ও বিশুদ্ধ বঙ্গানুবাদ সহ। শ্লোক সংখ্যা এগারো থেকে কুড়ি। শ্রী ভগবান উবাচ অসচ্যান অন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। ন তেহং জাতু নাসং ন ত্বং নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মতঃ পরম। দেহিনহস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তপ্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। শ্রী ভগবান বলিলেন, যাহাদের জন্যে শোক করা উচিত নয়, তুমি তাহাদের নিমিত্ত শোক করিতেছ, আবার পণ্ডিতদিগকের ন্যায় কথা বলিতেছ। কিন্তু মৃতই হোক অথবা জীবিতই থাকুক, কাহারও নিমিত্ত পণ্ডিতজনেরা শোক করেন না। আমি পূর্বে ছিলাম না, বা তুমি কিংবা এই সকল রাজন্যবর্গ কেহই পূর্বে ছিল না, ইহা সত্য নহে। আর ইহার পর এই দেহান্তে যে আমরা কেহ থাকিব না, তাহাও নহে। দেহধারী জীবের যেমন দেহের বাল্য, যৌবন ও জরা অবস্থা সকল পরপর আসিয়া থাকে, দেহান্তর প্রাপ্তিও তদ্রূপেই আসিয়া থাকে। অতএব জ্ঞানবান ব্যক্তি কখনও এই বিষয়ে মোহগ্রস্ত হন না।
মাত্রা স্পর্শান্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদাঃ আগমাপায়িনোহ নিত্যস্তাং তিতিক্ষ স ভারত। যম হিন ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষসর্ব সমদুঃখ সুখং ধীরং সহমৃতত্বায় কল্পতে। নাসতো বিদ্যাতে ভাব নাভাবো বিদ্যাতে সত উভয়োরপি দৃষ্টে হন্ত তনয়োস্তত্ত্বদর্শিভিঃ। হে কৌন্তেয়, ইন্দ্র সকলের সহিত বিষয়ের সংযোগেই শীত, উষ্ণ, সুখ ও দুঃখ ভোগ হয়, কিন্তু ইহারা কখনও আসে, কখনও যায়। সুতরাং এগুলি অতি তুচ্ছ ও অকিঞ্চিৎকর। অতএব হে ভারত, তুমি এই সকলকে সহ্য করো। হে পুরুষশ্রেষ্ঠ, যে পুরুষ এই প্রকার দুঃখ ও সুখে ব্যথিত না হইয়া সমভাব অবলম্বন করেন, উহাতে বিচলিত হন না, তিনি অমৃতত্ব লাভের অধিকারী হন। অসৎ বস্তু অর্থাৎ সত্তা স্থায়িত্বের ভাব নাই, সৎ বস্তুর অভাব বা নাশ নাই, কিন্তু তত্ত্বদর্শী পুরুষগণ কর্তৃক এই উভয়েরই শেষ তত্ত্ব বা স্বরূপ অনুভূত হইয়াছে। অবিনাশী তু তদ্ধীধি येন সর্বমিদং ততম বিনাশম অবয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। অন্তবন্ত ইমে দেহা নিত্যস্যোক্তা শরীরিণ অনাশিনঃ প্রিয়মস্য তস্মাদ্ যুধ্যস্য ভারত। য় এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতম উভৌ তৌ নো বিজানীতো নায়ং হন্তি ন হন্যতে। সমস্ত জগৎ ব্যাপিয়া যিনি বর্তমান আছেন, সেই আত্মাকে তুমি অবিনাশী বলিয়া জানিবে। সেই অব্যয় আত্মার বিনাশ কেহ কখনো করিতে সমর্থ হয় না। দেহাশ্রিত আত্মা নিত্য অবিনাশী এবং প্রত্যক্ষাদির অযোগ্য। অতএব হে অর্জুন, তুমি যুদ্ধে প্রবৃত্ত হও। যুদ্ধে কেবল নশ্বর দেহই ক্ষয়প্রাপ্ত হয়। যিনি এই আত্মাকে কাহারও হননকর্তা বলিয়া জ্ঞান করেন এবং এই আত্মা কাহারও দ্বারা হত হন বলিয়া মনে করেন, তাহারা উভয় ইহাকে জানেন না, ইনি হত্যা করেন না, হতও করেন না।
ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভুয়ঃ অজ নিত্যং শাশ্বতোহং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এই আত্মা কখনো জন্মগ্রহণ করে না বা মৃতও হন না। আর যদি বলো আত্মাই জন্মগ্রহণ করেন, তবে একবার জন্মিলে পুনরায় যে জন্মিবেন না এমন নহে। বাস্তবিক ইনি জন্মরহিত, নিত্য, চিরন্তন এবং পুরানো শরীরের বিনাশেও ইহার বিনাশ হয় না।